এখানে কত বলা হয়েছে, উপযুক্ত তথ্য অনুযায়ী ব্যাংক কত টাকার ক্রেডিট মেমোরান্ডাম ইস্যু করেছে তার পরিমাণ নির্ণয় করো। ক্রেডিট মেমোরান্ডাম বলতে বোঝায় যতভাবে ব্যাংকের টাকা বৃদ্ধি পায় তার হিসাব এখানে লিপিবদ্ধ করতে হবে। তো আমরা দেখি, এক নম্বর হচ্ছে জুন মাসে সার্ভিস চার্জ, এটা ব্যাংকের টাকা কমে যায়। ব্যাংক পদে নোট পরিশোধ, এটাতে ব্যাংকের টাকা কমে যায়। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, এর মাধ্যমে টাকা বৃদ্ধি পেয়েছে। আমরা এখানে লিপিবদ্ধ করি ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় কত, ৬,৫০০ টাকা। চারে বলা আছে ব্যাংক জমাকৃত চেক প্রত্যাখ্যান, এটাতে ব্যাংকের টাকা কমে যায়, এটা হবে না। পাঁচ হচ্ছে ব্যাংক সুদ মঞ্জুর করেছে ৭০০ টাকা, যেহেতু ব্যাংক সুদ মঞ্জুর করছে ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে, তার মানে এটা এন্ট্রি হবে ব্যাংক কর্তৃক মঞ্জুরিত সুদ কত, ৭০০ টাকা। আমাদের এই পাঁচটি এন্ট্রির মধ্যে দুটি এন্ট্রি হচ্ছে টাকাটা বৃদ্ধি পায়, এই দুটি হবে ক্রেডিট মেমোরান্ডাম। টোটাল টাকা কত হচ্ছে ৭২০ টাকা। ক নম্বর এখানেই শেষ। খতে বলা হয়েছে ১, ২, ৩, ৪ নং তথ্যের আলোকে সাব ব্র্যান্ড কোংয়ের হিসেব গণিত প্রয়োজনীয় জাবেদা দেওয়ার জন্য বলছিল, ব্যাখ্যার কোনো প্রয়োজন নেই। তো ১ তারিখে আমরা জাবেদাটা দিয়ে থাকি। এই হচ্ছে জুন মাসে ব্যাংক সার্ভিস চার্জ কর্তন করেছে। তো ব্যাংকের সার্ভিস চার্জ জাবেদা হচ্ছে, যেহেতু ব্যাংকের টাকা কমে গেছে আর সার্ভিস চার্জ হচ্ছে আমাদের কি খরচ, ব্যাংকের সার্ভিস চার্জ হিসাব ডেবিট আর ব্যাংকের টাকা যেহেতু কমে গেছে ব্যাংক হিসাব ক্রেডিট। এরপর দুইটা হচ্ছে ব্যাংক পদে নোট পরিশোধ করছে, ব্যাংক পদে নোট পরিশোধ করে ব্যাংকের টাকা কমে গেছে আর পদে নোট হচ্ছে দায়, দায় হ্রাস পেয়েছে। তো আমরা জানি পদে নোট দায় দায় হ্রাস পেলে কি হয়, ডেবিট হয়, আর যেহেতু ব্যাংক পরিশোধ করছে ব্যাংকের টাকা কমে গেছে তো ব্যাংক হিসাব ক্রেডিট, পদে নোট হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা যা এখানে যেভাবে আছে ঠিক সেভাবেই বসবে। ৩ নম্বরে বলা হয়েছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় করেছে। তো লভ্যাংশ আদায় এটা হচ্ছে আয়, আর যেহেতু ব্যাংকে আদায় করছে ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে কত টাকা, ৬,৫০০ টাকা। যেহেতু ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে ব্যাংক হিসাব ডেবিট আর লভ্যাংশটা হচ্ছে আয়, প্রাপ্ত লভ্যাংশ হিসাব ক্রেডিট, কারণ আমরা জানি আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। এরপর হচ্ছে ৪ নং, ৪ নং বলা হচ্ছে ব্যাংক জমাকৃত চেক অমর্যাদাকৃত হয়েছে। তো এখানে দুইটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে ব্যাংকে জমাকৃত চেক। তো ব্যাংকের চেক জমা দিলে জাবেদা কী হয় আমরা জানি, ব্যাংকে যখন চেক জমা দেওয়া হয় জাবেদা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। আর যখন অমর্যাদা বা ফেরত আসে তখন এটার এই জাবেদা ঠিক উল্টোটা হবে, তখন ব্যাংক হয়ে যাবে ক্রেডিট আর প্রাপ্য হিসাব হয়ে যাবে কি ডেবিট। এখানে ঠিক তাই আমাদের এন্ট্রি করতে হবে, যেহেতু জমাকৃত চেক প্রত্যাখ্যিত হয়েছে, তাহলে আমাদের প্রাপ্য হিসাব হবে ডেবিট, ব্যাংক হিসাব হয়ে যাবে কি ক্রেডিট।
কত টাকা? টাকা হচ্ছে আমাদের 10,000 টাকা। তাহলে প্রাপ্য হিসাব ডেবিট 10,000 টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট 10,000 টাকা। কারণ আমরা জানি অমর্যাদাকৃত হলে চেক নর্মাল জাবেদার উল্টা জাবেদাটি দিতে হবে। তো গত বলা হয়েছে 2020 সালের 30শে জুন তারিখে ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্তের পরিমাণ নির্ণয় করো। That means ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করতে হবে। এখানে একটা টাইটেল আছে, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত 87,300 টাকা। এই কথাটির অর্থ হচ্ছে আমরা ব্যাংকের মতো হব, অর্থাৎ ব্যাংক যদি টাকা বৃদ্ধি করে নগদান বইয়ে টাকা বৃদ্ধি করবে, ব্যাংক যদি টাকা হ্রাস করে নগদান বইয়ে টাকাটা হ্রাস করবে। এই লাইনটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারণ কে কার মতো হবে একটা কৌশল আছে, ওই কৌশলটা আমরা এখানে অবলম্বন করব। নগদান বইয়ের মতো ব্যাংক জমার উদ্বৃত্ত দ্বারা আমরা ব্যাংকের মতো হব। ব্যাংক টাকা বৃদ্ধি করলে আমরাও বৃদ্ধি করব, ব্যাংক টাকা হ্রাস করলে আমরাও টাকাটা হ্রাস করব। তো এখানে নগদান বইয়ের মোতাবেক ব্যাংক জমার কত টাকা আছে? 87,300 টাকা। এরপর আমরা এন্ট্রিগুলো এক এক করে যোগ বিয়োগ করব। প্রথমে আছে জুন মাসে ব্যাংক সার্ভিস চার্জ কর্তন করেছে। তো যেহেতু ব্যাংক টাকা মাইনাস করছে সার্ভিস চার্জের মাধ্যমে 350 টাকা, আমরাও টাকা মাইনাস করব 350 টাকা। টাকা মাইনাস করা হলো 350 টাকা। এরপর হচ্ছে ব্যাংক পদে নোট পরিশোধ করেছে, অর্থাৎ ব্যাংকের টাকা কমে গেছে, তাহলে ব্যাংক সমন্বয় বিবরণীতে আমাদেরকে টাকা মাইনাস করতে হবে কত? 1200 টাকা। এখানে মাইনাস করা হলো ব্যাংক কর্তৃক পদে নোট পরিশোধ 1200 টাকা। এরপরে কি বলা হচ্ছে, ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় করছে। যেহেতু ব্যাংক লভ্যাংশ আদায় করলে ব্যাংকের টাকা বৃদ্ধি পায়, তার মানে আমরা টাকাটা প্লাস করব। জোগাড় করা হচ্ছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় টাকা কত? 6,500 টাকা। এরপর হচ্ছে ব্যাংক জমাকৃত চেক অমর্যাদাকৃত হয়ে ফেরত এসেছে 10,000 টাকা। তো যেহেতু ব্যাংক টাকা ফেরত দিয়ে এসেছে, তাহলে আমাদের কী করতে হবে? প্রথমে আমরা জানি যে ব্যাংকে জমা দিলে ব্যাংকের টাকা বৃদ্ধি পায়। এখন যেহেতু অমর্যাদাকৃত বা ফেরত এসেছে, তখন ব্যাংকের টাকা কী হবে? ক্রেডিট, অর্থাৎ ব্যাংকের টাকাটা কমে যাবে। যেহেতু ব্যাংকের টাকা কমে গিয়েছে, তাহলে ব্যাংক সমন্বয় বিবরণীতে আমরা টাকাটা কী করব? মাইনাস করব। কত টাকা? 10,000 টাকা।
ব্যাংক জমাকৃত অমর্যাদাকৃত চেক কত টাকা? 10,000 টাকা মাইনাস এখানে করা হয়েছে। 5 নং কি বলা হচ্ছে? ব্যাংক সুদ মঞ্জুর করে 700 টাকা, অর্থাৎ ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে, তার মানে আমরা নগদান বইতে টাকাটা বৃদ্ধি করে দেব 700 টাকা। তো ব্যাংক কর্তৃক মঞ্জুরিত সুদ কত? 700 টাকা। এরপর আমরা প্লাস যোগের আইটেম যেটা হচ্ছে মোট 7,020 টাকা, সাথে সাথে 300-এর সাথে আমরা এই টাকাটা যোগ করে 94,500 টাকা হয়েছে এবং বিয়ের করে আমাদের টাকা হয়েছে মোট 11,500 টাকা। 94,500 থেকে 11,550 আমরা বিয়োগ করবো, বিয়োগ করে পেলাম কত? 82,950 টাকা। আমাদের অঙ্কটি এখানে শেষ। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, এখানে যেহেতু নগদান বইয়ের মতো ব্যাংক জমা উদ্বৃত্ত দেওয়া আছে, এখানে ঠিক তার উল্টোটি হবে। এখানে যদি নগদান বই হয় এখানে হবে ব্যাংক বিবরণী, এখানে যদি ব্যাংক বিবরণী হয় নিচে হবে নগদান বই, কারণ আমরা নগদ মোতাবেক ব্যাংকটা সমন্বয় করেছি। ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা উদ্বৃত্ত হচ্ছে কত? 82,950 টাকা।